আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি খাবার, সেটা হচ্ছে লাউ চিংড়ি। আজকে আমি লাউ চিংড়ি রান্না করে দেখাবো খুবই সহজে, আমি যেমন করে অল্প মশলায় রান্না করি সেভাবে। তো চলুন কীভাবে এটা রান্না করছি সেটা দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। রান্নাটা করার জন্য এখানে আমি এক কাপের মতো নিয়েছি চিংড়ি, এগুলোকে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি লাউ। লাউটা নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের লাউয়ের বেশি অর্ধেকটা নিয়েছি, তো সেটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে কিছুটা দেখালাম, বাকিটা আমি রান্নার সময় অ্যাড করে দেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি প্রথমে একটা ডিপ হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, তার মধ্যে আধা কাপ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। বেশি পেঁয়াজেরও দরকার নেই রান্নাটার জন্য, খুবই সিম্পল, খুবই সাধারণ একটা রান্না। আর একেবারে কম মশলায় আমি এটা রান্না করব আজকে, তবে খেতে হবে অসাধারণ। পেঁয়াজটাকে আমি কথা বলতে বলতে দেখেন ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এমন একটু হালকা ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে আমি একটু পানি দিয়ে দেব। গুঁড়ো মশলাগুলো এখানে এখন আমি দেব, তো সেটা যেন আবার পুড়ে না যায় তাই একটু পানি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 2 চা চামচ পরিমাণে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, মরিচের ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর 1 চা চামচ দিচ্ছি এখানে আমি জিরার গুঁড়া, আর দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ লাগলে পরে আবার দিয়ে দেওয়া যাবে। মশলা বলতে কিন্তু এইটুকুই দিয়েছি আমি। এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে যেন কাঁচা মশলার গন্ধটা থেকে না যায়। তো মশলাটাকে ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। কষানোর এক পর্যায়ে কিন্তু এখানে চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে। এখানে চিংড়ি মাছটা এখন দিয়ে দিলে একসাথে মশলার সাথে কষানো হবে আর কিন্তু ভাজাও হয়ে যাবে মাছটা। মাছটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে বেশি না, 1.5 থেকে 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করবো আমি এখানে। ততক্ষণে মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে আর পানিটাও কিন্তু আর থাকবে না, তেল মশলা থাকবে তখন শুধু। তো এটাকে একটু কষিয়ে নিয়ে তারপর কিন্তু এখানে আমি আমাদের যেই লাউটা সেটা অ্যাড করব। লাউ চিংড়ির রেসিপিটি একেবারেই সহজ, তবে এভাবে রান্না করলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন যেহেতু শীত আসি আসি একটা ভাব, এখনই কিন্তু এই ধরনের তরকারি শুরু হয়ে গেছে খাওয়া। গরমের দিনেও ভালো লাগে, এই শীতের দিনে তো আরও বেশি ভালো লাগে এই লাউয়ের তরকারিটা খেতে। তো দেখেন মাছটা আর যে মশলাটা দিয়েছিলাম ওটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এখানে আমাদের লাউটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের একটা লাউ নিয়ে আমি বেশি অর্ধেকটা নিয়ে নিয়েছি, তো সেটা আমি দিয়ে দিলাম এখানে। তো দিয়ে এবারে মশলাটার সাথে একটু মিশিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই রান্নাটার জন্য কিন্তু পানির প্রয়োজন খুব একটা নেই, কারণ লাউ থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। তাই আমি এখানে কোনো পানি এখন দিচ্ছি না। মশলার সাথে প্রথমে আমি এটাকে একটু মিশিয়ে দিচ্ছি।
উপর নিচ করে একটু সুন্দর করে মিশিয়ে দিচ্ছি যেন আবার নিচ থেকে মশলাটা বা মাছটা যেন পুড়ে না যায় সেজন্য। তো ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রেখে দেবো আমি এটাকে 2 মিনিটের জন্য। তো এটাকে রেখে দিচ্ছি যেন একটু পানি বের হতে পারে, শুরুতে একটু পানি বের হবে, তো সেজন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমি। আর এই রান্নাটা মূলত ঢেকে ঢেকেই করবো, যেহেতু অনেক পানি, ওই শুরু থেকে শেষ পর্যন্ত পানি বের হতেই থাকবে। লাউটা যতক্ষণ পুরোপুরি সেদ্ধ না হচ্ছে মানে পানিটা বের হতেই থাকবে, এই জন্য ঢেকে ঢেকেই আমি রান্নাটা করব যেন সেদ্ধ হয়ে যায় আর পানিটা যেন ঠিকঠাক মতো বের হতে পারে। তো দেখেন 2 মিনিট পরে ঢাকনাটাকে তুলে আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর পানিটা একটু দেখাচ্ছি। দেখেন এখন কিন্তু পানি বের হতে শুরু হয়ে গেছে। ওই 2 মিনিটে দেখেন কতটা পানি বের হয়ে এসেছে, মাত্র শুরু হয়েছে, পানি কিন্তু বের হতেই থাকবে। নাড়াচাড়া করে নিলাম একটু। নাড়াচাড়ার পরে আমি এখানে 1 কাপের মতো পানি এখনই অ্যাড করে দিচ্ছি। আর এখান থেকে যে পানিটা বের হবে সব কিছু মিলিয়ে ভালো মতো লাউটা সেদ্ধ হয়ে যাবে। আর আমি একটু মানে লাউয়ের মধ্যে একটু ঝোল ঝোল থাকবে, এটাই স্বাভাবিক। আমি একটু ঝোল ঝোল রাখবো। এখন যে অবস্থা দেখছেন এর থেকেও বেশি ঝোল আমি রাখবো, তবে আর কোনো পানি আমি দেবো না। লাউ থেকেই বের হবে প্রচুর পরিমাণে পানি। তাই যে দেখেন নাড়াচাড়া করে আমি এটাকে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমি 7 থেকে 8 মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। লাউটা সেদ্ধ হতে শুরু হয়ে গেছে, মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর একটু সেদ্ধ হবে, পানি এখনও বের হচ্ছে, আরও কিন্তু বের হবে। দেখেন পানি কিন্তু আর কমে না, পানি কিন্তু বেড়েই চলেছে, সেটা দিয়ে সেদ্ধ হচ্ছে আর সেটাই আবার ঝোল হিসেবে রাখবো আমি। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, তো এগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটোটা আমি এখন দিচ্ছি না, কারণ আমি যে টমেটোটা ব্যবহার করবো আজকে ওটা কিন্তু ফ্রোজেন, আমার কাছে ফ্রোজেন করা ছিল। আর ওই টমেটোটা সেদ্ধ হতে 2 থেকে 3 মিনিটের বেশি সময় লাগে না, এখন দিলে একেবারেই গলে যাবে, মিশে যাবে, তাই আমি এখন দিচ্ছি না, নামানোর একটু আগে দেব। কাঁচামরিচটা দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম একটু সময়। এবার কিন্তু আমাদের যেই লাউ একেবারে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আর 2 থেকে 3 মিনিট জাল করলেই হয়ে যাবে। তো সেই অবস্থায় আমি আমাদের যেই টমেটোটা, পাকা টমেটো, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এটা ফ্রোজেন করা ছিল আমার কাছে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, বরফ ছিল এটা, তো এটা দিয়ে দিলাম আমি এখানে। 2-3 মিনিটের বেশি সময় লাগবে না এটা গলার জন্য। তো এটা গলার জন্য এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি, কম আছে, তবে দেখবেন যে ঝোল ঝোলই থাকবে, ঝোল কিন্তু আর কমবে না। তো আমি ঝোল এরকমই রাখবো, এর থেকে কমানোর আর দরকারও নেই। তো লাউটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তো 2 থেকে 3 মিনিট আর জাল করে নিলাম। এবার দেখেন লাউটাও সেদ্ধ, আর আমাদের যেই টমেটোটা ছিল আমি যে দিলাম, মাত্র 2-3 মিনিটের মতো জাল করেছি, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে দেখেন। আর একটু জাল করলে কিন্তু গলেই যাবে, একদম গলে গলেই গেছে, একদম মিশে যায়নি আর কি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। আর ঝোলটা দেখেন এই যে অনেকটাই ঘন কিন্তু হয়েছে এবার ঝোলটা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব চুলা থেকে এবং সার্ভ করে দেবো এই লাউয়ের তরকারি। লাউয়ের তরকারিটা গরম গরম যেমন ভালো লাগে, ঠান্ডাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। শীতের দিনে ঠান্ডা তরকারিটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এখন তো শীত আসি আসি করছে, এখন এই যে একটা তরকারি রান্না করলাম, পুরো বাড়িতে সুন্দর একটা শীতের তরকারির ঘ্রাণে একেবারে ছড়িয়ে গেছে, ভীষণ সুন্দর। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
এইভাবে একদিন একটু রান্না করে দেখবেন, অল্প মশলায় ভীষণ ভালো লাগে খেতে। আর একটু পাকা টমেটো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে টেস্ট আরও বেশি বেড়ে গেছে। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।